হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কৃষ্ণা কাকলি ব্লগস পে তোমার হিন্দি বলে দিয়েছি, ভাবলাম এটা পুরোটাই আমি বাংলাতে করব, কিন্তু ওই ইন্ট্রোটা দিতে গিয়ে না হিন্দি হয়ে যায় আমার,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
মানে বলে বলে একটা হ্যাবিট হয়ে গিয়েছে। জানি হিন্দি অতটা ভালো বলতে পারি না, তবুও মানে যেটুকুনি বলি না সেটুকুনি মানে অভ্যাস হয়ে গিয়েছে। তো আমি আবারও বলতে চাই ভালো করে যে হ্যালো ফ্রেন্ড, কি বলতাম যেন বাংলাতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কৃষ্ণা কাকলি ব্লগসে তোমাদের অনেক স্বাগত। হয়েছে না?
সাবাস।
তো আজকে আমি দেখো একটু সাজুগুজু করেছি, শাড়িও পরেছি, আর ফাইনালি আমি চুড়ি পরে নিয়েছি। দেখো কোন কালারের চুড়ি আমি পরেছি। আমি একটা শর্টস ব্লগে আমি দিয়েছি, মিনি ব্লগে, যে আমি চুড়ি নিয়েছি, নিচ্ছি। মানে চুড়ি দেখলে আমার একদম মানে আমি থাকতে পারি না। কাচের চুড়ি মানে আমার এতটা ফেভারেট, মানে চুড়ি দেখলে আমার আর থাকা যায় না, মানে নিতেই হবে। এখানে আবার এক ডজনে 50 60 এরকম করে নেয়, 80, 100, 150, 200, তোমরা তো জানো কাচের চুড়ি ভ্যারাইটিস আছে অনেক দামেরই, কিন্তু আমি 50 60 অবধি নেই, বেশি নিই না টাকা, কারণ আমি তো প্রত্যেক সপ্তাহতেই চুড়ি পরি।
मालूम है मुझे। क्या बात है।
রেডি হচ্ছে, ছেলে শুয়ে আছে, মানে বিজনেস করছে, টেলিকলিংয়ের বিজনেস। তো ও ঘরে বসে বসে শুয়ে শুয়ে বিজনেস করে।
Credit cards and the scammers.
তো ওটা ছেলে, মেয়ে তো গেল, দেখলে তোমরা সবাই তো জানো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পার্কে। কোথায় যাব আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, পুরো ভিডিওটা আমার দেখে থাকো, কেউ স্কিপ করো না। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর আমার পাশে থেকো। আমাকে আগে বাড়ানোর জন্য তোমরা মানে আমাকে সাপোর্ট করছো, আরও করো, আমি সেটা চাই। তোমাদের কাছে অনুরোধ করছি যে আমাকে একটু সাপোর্ট করো, আমি অনেকটা আগে বাড়তে চাই সত্যি, এটাই কি বলবো। তো চলো আমরা পার্কে যাচ্ছি, তোমাদের দেখাবো পার্কে কেমন পার্ক, কোথায় যাচ্ছি, আমি সব তোমাদের সাথে শেয়ার করি জানো। তো সবটা শেয়ার করতে পারি না, সবটা শেয়ার করার চেষ্টা করি। আমি আগামী দিনের জন্য সবটা শেয়ার করার চেষ্টা করব, কিন্তু যতটা পারি আমি ততটা তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি, শেয়ার করি। ভুলভাল হয়ে গেল, যাই হোক, অন ক্যামেরার সামনে কি হিন্দি না বাংলা,
তোমাদের জন্য ভুল ভালো যাচ্ছে আমার।
मेरा लड़का बोल रही कि मेरा बात पहले नहीं, मेरे लड़के का बात पहले करती हूँ।
जल्दी बोल, कल सुबह पनवेल।
अरे मैं हिंदी बोल रही हूँ, ছি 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 ছি। আমার ছেলে বলছে কি যে তোমার জন্য ভুল ভালো হয়েছে, ও টেলিকলিং এর বিজনেস করে, শুয়ে শুয়ে বিজনেস করছে। দেখছো তোমরা, দেখছো, বাপরে, দেখো দেখো।
হাই।
আর মেয়েরা তো বুকারে, তো তোমরা সবাই কি বলা যায় কি করা যায় বলো তো, বারবার হিন্দি হয়ে যাচ্ছে।
মানে আমার তো জ্বর তোমরা সবাই জানো, আবার কাশিও হচ্ছে সাথে। তো চলো পার্কে যাই, পার্কটা তোমাদেরকে দেখাবো, সাথে থেকেও কিন্তু কেউ স্কিপ করে চলে যেও না, হ্যাঁ। আর একটা কথা আমি বলতে চাই, যারা আমার নর্থ বেঙ্গলি যারা ফ্রেন্ড আমার আছে, তারা যদি আমার ভাষা বুঝতে না পারে অবশ্যই কমেন্টে বলবে, আমি হিন্দিতেই ব্লগ বানাবো কি দুই রকমই ভাষাতেই বানাবো, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলে দিও, ঠিক আছে?
अरे
आज हिंदी बांग्ला खिचड़ी ब्लॉग है मेरा। बाप रे, ऑन कैमरे खांस रही हूँ, मेरा दोस्त लोग क्या सोचेंगे। ठीक है, जो मेरा दोस्त लोग है ना हिंदी, वो अगर मेरा भाषा अगर समझ में ना आए, ये ब्लॉग की भाषा अगर समझ में ना आए तो मेरे को ज़रूर कमेंट कर दीजिएगा, मैं कौन सी भाषा में ब्लॉग बनाऊंगी ये मेरे को ज़रूर बता दीजिएगा, ठीक है। अरे मैं बहुत दिन मैंने बांग्ला में ब्लॉग नहीं बनाया, मेरा तो बहुत सारा फ्रेंड बांग्ला में है ना, तो वो लोगों के भी, वो लोग कमेंट नहीं किया, फिर भी मैं तो बंगाली हूँ ना, खास करके मैं कोलकाता की हूँ, तो इसीलिए मैंने बांग्ला में ब्लॉग मेरे को मन किया इस पर बना दिया, फिर भी तो हिंदी बांग्ला सब खिचड़ी हो गई मेरा बांग्ला भाषा।
चालू हुआ है सर।
তো চলো বেশি বক বক করবো না, ভিডিও লম্বা হয়ে যাবে অনেক, এখনো পার্ক দেখানোই হলো না, পার্কে যাবো, পার্ক দেখাবো, ঠিক আছে। जो मेरा हिंदी सारे फ्रेंड जो है वो फ्रेंड लोगों को मैं बोलना चाहती हूँ, ज़्यादा वीडियो नहीं लंबा नहीं करूँगी मैं और बक बक भी नहीं करूँगी। चले हम लोग मेरे साथ जुड़ के रहना, और आप लोग जो भी मेरा चैनल पर नए हैं वो चैनल को ज़रूर सब्सक्राइब कर दीजिएगा और मेरे साथ जुड़े रहना और मेरा वीडियो देखते रहना। अब चले पार्क जाते हैं, चल पार्क चलते कुछ तो কিছু বক
आपका रिक्वायरमेंट है, मेरा ऑफर चालू हुआ था।
हेलो गाइस, हम लोग जा रहे हैं पार्क में। मैम, मम्मी, मॉम।
ক্যামেরার দিকে তাকা।
तो आप मतलब डिजिटल वर्क नहीं लेंगे, मतलब यूज कर रहे हैं।
ও হিন্দিতে বলছে, ঠিক আছে, যে বাঙালিদের বাংলা বন্ধুদের বলছি, তুমি তো বুঝতে পারো সব বাঙালিরা এখন হিন্দি বলছে। মানে আমি বলতে চাইছি যে এখন আমরা ফাইনালি লুকটা আমরা দেখাচ্ছি, দেখো হাট না। আর ও ভাবছে এটা আয়না, আয়না এইভাবে
कमेंट में बोलबे আমাকে কেমন লাগে।
तब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ওকে কেমন লাগছে কমেন্টে।
मैं भी बंगाली बोलना भूल गई।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
तो क्या बोलूँ, मैं शॉर्ट्स भी दूंगी आज साड़ी पहन के, दो चार शॉर्ट्स दे दूंगी।
ये है मेरा Final look.
तेरे
कैसे लग रही हूँ मैं?
Wow! Beautiful!
चले पार्क।
रुको जरा, सबर करो।
তো আমরা ফাইনালি চলে এসেছি পার্কে। এটা পার্ক না যদিও, এটা পার্কের বাইরেটা। প্রচুর রোদ তো, তাই আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ মানে 3টের আগে খোলে না, তো আমরা একটু আগামী পৌঁছে গিয়েছিলাম। আর এখানে দেখো কীরকম রোদ, মানে এখানে শীত কী জিনিস সেরকম বুঝলাম না, আমরা গুজরাটে সেরকম শীত পড়ে না। তো দেখো পার্কের বাইরের ভিউটা তোমাদের দেখাচ্ছি, তারপরে একটু পরে আমরা ভেতরে ঢুকবো। তো এটা যদিও পার্ক না, ফরেস্ট, তো তোমাদের অনুরোধ করছি ভেতরটা দেখার জন্য আমার সাথেই থাকো। চলো ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে আমার গুড়িয়া চলে এসেছে পিউ। তো আমার মেয়ে অন ক্যামেরায় কথা বলতে লজ্জা পায় না ভয় পায় আমি জানি না। কথাটাও যদি বলতো তাহলে আমাকে আর নতুন করে ভয়েস ওভার করতে হতো না। ও যদি অন ক্যামেরায় কথা বলে দেয় বা ভয়েস ওভার করে দেয় আমার একটু ইজি হয়ে যায়। তো দেখো ও মানে পার্কটা দেখাচ্ছে পুরোটা, মানে ও মানে যদি মানে আমার মেয়ে পিউ ভয়েস ওভার করলে না আমার একটু হেল্প হয়, কেননা মাঝে মাঝে ও ভয়েস ওভার করে দিলে আমার সত্যিই মানে কাজটা কমে যায়। এই দেখো পার্কের ভিতরে আমরা ঢুকে পড়েছি অলরেডি। দেখো পার্কের ভিতরে তোমরা দেখো, এনজয় করো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কেমন। তো দেখো এরা ঢুকতেই দুই ভাই বোনে মারামারি শুরু করে দিয়েছে। মানে আমার মেয়ের কাছে ফোনটা ছিল, ভেঙে ফেলেছে। তো আমার ফোনে ব্লগ হচ্ছে, আর আমার ছেলে ফোনে টেলিকলিং বিজনেস করে, তোমাদের আমি আগেই বলেছি। তো ও ফোন দিচ্ছে না, ও আর ও ভিডিও বানানোর জন্য এক্সাইটেড, বুঝতেই পারছো। তো ওর ফোনটা নিয়ে দেওয়ার জন্য খুব আমিও তাড়াতাড়ি করছি যে তাড়াতাড়ি ফোনটা নিয়ে দেবো। তো ফোনটা নিতে গেলে তো একটু পয়সা তো প্রবলেম আছে, পয়সা না হলে তো কোনো কিছু হয় না, তোমরা জানো। তো যাই হোক দুটো ফোনে ম্যানেজ করে আমরা দুই মা মেয়ে ভিডিও বানিয়ে নিয়েছি। তো দেখো এই দেখো নাচতে শুরু করে দিয়েছে। ওর ইনস্টা চ্যানেলও আছে আর ইউটিউব চ্যানেলও আছে। তো ওর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জ্যোতি ডান্সার পিউ, এই নামে সার্চ করলে তোমরা ওকে পেয়ে যাবা। তো ব্লগ বানাতে মানে চায় না, ব্লগ বানাতে অন ক্যামেরায় কথা বলতে লজ্জা পায়, তবুও আমি জোর জার করে ওকে বলি যে একটু আমাকে হেল্প করে দে, তো হেল্প হয়ে যাবে, তুইও শিখে নিবি, মানে তুইও শিখে যাবি, আমারও হেল্প হয়ে যাবে, এটাই বলি। তো দেখো ও কিন্তু দেখতে পাচ্ছে না, ওর মানে ও জানেই না, ওর আনজানে মানে ওর অজান্তে আমি ব্লগটা বানাচ্ছি। ওর পিছনে দেখো যে মানে ওর হারকাত দেখো, আর আমার এদিকে শাড়ি পরে এত বিরক্ত লাগছে কি বলবো। তো ওকে দেখাচ্ছি, তোমরা দেখো একটু, মানে ও জানে না ও এই ভিডিওটাও যে ও মানে আমি বানাচ্ছি তো ও জানে না। ওই দেখো ও ভিডিও বানাচ্ছে, এখানেও আছে দেখো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো ভিডিওটা আমি আর বেশি লম্বা করব না, অনেক লম্বা হয়ে গেল ভিডিওটা। তো আমার মেয়ের নাচটা দেখো, মানে শেষ বেশ হাসতে হাসতেই বিদায় নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে একটা নেক্সট ব্লগে। তো আবারও বলছি ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই, টেক কেয়ার।